আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, capsule Otigal one fifty milligram. Capsule Otigal one fifty milligram এর জেনেরিক নেম হলো oteseconazole. Capsule Otigal one fifty milligram এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব capsule Otigal one fifty milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি capsule Otigal one fifty milligram কী কাজ করে। Capsule Otigal one fifty milligram মূলত একটি অ্যান্টিফাঙ্গাল ছত্রাক বিরোধী ওষুধ। এটি ওটিসিকোনাজল নামক সক্রিয় উপাদান দিয়ে তৈরি। ওটিগাল সাধারণত পুনরাবৃত্তিমূলক যোনি ক্যান্ডিডিয়াসিস বা বারবার হওয়া যোনিপথে ছত্রাক সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়, বিশেষ করে যাদের এই ধরনের সংক্রমণের ইতিহাস আছে এবং যারা প্রজননক্ষম নন। এই ওষুধটি ছত্রাকের কোষের ঝিল্লি তৈরি তৈরিতে প্রয়োজনীয় একটি এনজাইমকে বাধা দিয়ে কাজ করে, যার ফলে ছত্রাকের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। গুরুত্বপূর্ণ বিষয়, গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের জন্য এটি সাধারণত সুপারিশ করা হয় না। সুতরাং ওটিগাল হলো একটি বিশেষ ধরনের অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা নির্দিষ্ট কিছু যোনিপথে ছত্রাক সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। ওটিগাল ক্যাপসুল খাওয়ার নিয়ম হচ্ছে, এর দুইটি নির্দেশিত ডোজের নিয়ম রয়েছে। এক নম্বরে শুধুমাত্র ওটিসিকোনাজল এর ডোজ প্রথম দিন ওটিসিকোনাজল ছয়শো মিলিগ্রাম অর্থাৎ একশো পঞ্চাশ মিলিগ্রাম এর চারটি ক্যাপসুল একসাথে। দ্বিতীয় দিন চারশো পঞ্চাশ মিলিগ্রাম ওটিসিকোনাজল একশো পঞ্চাশ মিলিগ্রামের তিনটি ক্যাপসুল একসাথে খাবেন। চোদ্দ দিন থেকে ওটিসিকোনাজল একশো পঞ্চাশ মিলিগ্রাম করে প্রতি সপ্তাহে একটি করে এগারো সপ্তাহ পর্যন্ত খাবেন। তো এভাবে নিয়মিত এই ওটিগাল ক্যাপসুলটা খাবেন। ক্যাপসুল ওটিগাল এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব বা বমি, মাথা ঘোরা, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য এ ধরনের সমস্যা হতে পারে, নাও পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। গুরুত্বপূর্ণ সতর্কতা ও প্রতিনির্দেশনা হচ্ছে প্রজননক্ষম নারী, গর্ভবতী এবং স্তন্যদানকারী নারীদের জন্য ওটিসি কোনাজল ব্যবহার করা যাবে না। যেসব রোগীর ওটিসি কোনাজলে হাইপার সেন্সিটিভ অ্যালার্জি রয়েছে যাদের জন্য এটি নিষিদ্ধ। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিডনি বিরলতা বা এন্ডস্টেজ রেনাল ডিজিজ রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। মাঝারি বা গুরুতর যকৃৎ বিকল্পতার রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন চলে আসবে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।